আল্লাহ পাক ইচ্ছে করলে পশু বানাইতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক ইচ্ছে করলে জানোয়ার বানাইতে পারতেন, আল্লাহ পাক ইচ্ছে করলে কুকুর বানিয়ে ছেড়ে দিতে পারতেন, আল্লাহ পাক ইচ্ছে করলে ওই জঙ্গলার সাপ বিচ্ছু বানিয়ে ছেড়ে দিতে পারতেন। কিন্তু আল্লাহ পাক এত কষ্ট করে, দয়া করে, মায়া করে আমাদেরকে বানিয়েছেন। আপনি মনে করেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিতে তার মায়া লাগবে না, এটা মনে করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। ও আমার বান্দারা, কোথায় যাও, কই যাও? গুনার কাজ করো তুমি, তোমার শরীরে সেই জ্বলন্ত ভয়াবহ আগুনের সে আগুন যে স্পর্শ করবে, এর ধারণ ক্ষমতা তোমার শরীরের মধ্যে আছে কিনা? আল্লাহ পাক বলছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, ওই জাহান্নামের আগুনটা প্রবেশ করবে মহা আগুন নিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আগুনটা উত্তপ্ত থাকবে, উত্তপ্ত থাকবে। আল্লাহ পাক বলছেন, তাসলা নারান হামিয়া। আল্লাহ পাক বলছেন তাসলা নারান হামিয়া। ওই যে জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন যেরকম তোমার আমার সামনে আছে, জাহান্নামের আগুন তোমার সামনে আমার সামনে এভাবে আসবে না। উত্তপ্ত, জ্বলন্ত, উত্তপ্ত, গরম, প্রচন্ড মহা গরম নিয়ে তোমার আমার সামনে হাজির হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আগুনটা চতুর্দিক থেকে দুনিয়ার জমিনের মধ্যে আগুন, এখানে যদি আপনি জ্বালান, এখানে যদি আপনি আগুন জ্বালান, দেখবেন চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। একটু আগুন যদি এখানে জ্বালান, কিছু দূর থেকে আপনার আগুনের তাপ পাওয়া যাবে না। আগুনটার শক্তি আস্তে আস্তে দূর দূরান্ত ছড়িয়ে দেয়, কিন্তু জাহান্নামের আগুন এটা বেষ্টিত করা থাকবে, বেষ্টন থাকবে। তার পাওয়ার, তার তাজাল্লি, তার শক্তি কখনো দূর দূরান্ত যাবে না। তার শক্তি তার মানুষের মধ্যে যে কুণ্ডলী থাকবে, বেষ্টিত থাকবে, যেই জায়গাটা তার জন্য নির্ধারণ করা হয়েছে, ওই জায়গাটাই তার জন্য নির্ধারণ, আর ওই জায়গার মধ্যে থাকবে। আল্লাহ পাক বলেছেন, আলাইহিম নারুম মুসাদা, জাহান্নামীদের জন্য রয়েছে খোলা আগুন নয়, আবদ্ধ আগুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমার আমার জন্য কি দিবেন, কেমন ব্যবহার হবে? ও জাহান্নামীরা, ও জাহান্নামীরা, ও পাপীরা, পাপ যারা করো, একটু চিন্তা ভাবনা করে অন্যায় অত্যাচার করো, জুলুম নির্যাতন করো, তোমাদের জন্য যে আগুন আল্লাহ পাক রেখে দিয়েছেন, এই আগুনটা রয়েছে আবদ্ধ আগুন। এই আগুন দুনিয়ার কোনো জায়গায় ছড়াবে না। জাহান্নামের আগুনের শক্তি অনেক বেশি। জাহান্নামের আগুনের শক্তি এমন শক্তি, যে শক্তি দুনিয়ার আমাদের দেশের মধ্যে যে আগুন রয়েছে, এরকম 69 ভাগ, 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়ায় জমিনে রয়েছে। এর আরো 69 ভাগ শক্তি হলো জাহান্নামের আগুনের। জাহান্নামের আগুনের কত শক্তি বাবা? আল্লাহ পাক বলছেন, নারু জাহান্নাম আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। হে নবী, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলেন, জাহান্নামের আগুন অত্যাধিক গরম এবং শক্তি নিয়ে আসবে। আল্লাহু আকবার বলেন। বুখারীর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মুবারক থেকে আবু হুরায়রা বর্ণনা করেছেন যে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার জমিনের ব্যবহৃত আগুন, দুনিয়ার জমিনের ব্যবহৃত আগুন জাহান্নামে এর চাইতে 70 গুণ আগুনের পাওয়ার ক্ষমতা বেশি। সাহাবায়ে কেরাম ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুন কি মানুষকে পোড়ানোর জন্য যথেষ্ট নয়? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, দুনিয়ার জমিনের আগুন মানুষকে পোড়ানোর জন্য যথেষ্ট, তবে এ আগুনটা একটু ভিন্ন ধর্মী, এ আগুনের গুণ অনেক বেশি, এ আগুন তার চাইতে 69 গুণ বেশি পাওয়ার নিয়ে জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জ্বালাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুমিনেরা, মুসলমানেরা, আমার সমাজের মুত্তাকিরা, পরহেজগারেরা, নামাজি বান্দারা, এখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, জাহান্নামের ভয় কলিজার মধ্যে নিয়ে আসেন। বাবা, বাবারা আমার, কত কঠিন সেই সময়টা, সেই মুহূর্তটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই 70 গুণ আগুনের এক একটা আগুনের এক একটা পাওয়ার, এক একটা ঝলকে ঝলকে তার আগুনের পাওয়ার পরিবর্তন হয়ে যাবে। এই আগুন কঠিনতর কঠিন, কঠিনতর কঠিন ভূমিকা পালন করবে। তুমি তো জানো না কত কষ্ট করে আল্লাহ পাক তোমাকে আমাকে বানিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে মানুষ বানিয়েছেন।